Welcome back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe. S G ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো রোজকার মতো চলে এলাম তোমাদের জন্য আজকে একটি সুন্দর মিষ্টি পরিবারের মিষ্টি গল্প নিয়ে। সত্যিই গল্পটা তোমাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলো গল্পটা শুনে নাও। সাত, একটু চিংড়ি মাছের মালাইকারি বানাবে? খুব খেতে ইচ্ছে করছে। হ্যাঁ বৌমনি, বানাবো। এমনিতে তো তুমি কিছুই খেতে চাও না, দিন রাত দেখি তোমার শাশুড়ি মা জোর করে তোমায় খাওয়াচ্ছে, আর আজ তুমি মুখ ফুটে বললে আমি তোমার ইচ্ছে পূরণ করব না? এই সময় তো খাওয়ার ইচ্ছা হবে। অমনি মনীষা ওদের বাড়ির রান্নার মাসি রোমার হাত দুটো ধরে বলে উঠল, তুমি খুব ভালো। রোমা বলেছিল, বৌমনি তোমার মন একদম শিশুর মতো, এরকম থেকো সব সময়। মনীষা সেদিন বলেছিল, জানো রোমাদি, টক খেতে এখন খুব ভালো লাগে, আগে তো খেতেই পারতাম না। রমা মুচকি হেসে বলেছিল, এই সময় টক খাওয়ার ইচ্ছে হবে, আমি কাল তোমার জন্য তেঁতুল আনবো। আমাদের বস্তির পাশে একটা গাছ আছে, আর তোমার যা খেতে ইচ্ছে হবে তুমি আমায় একবার শুধু বলবে, আমি সেটাই তোমাকে করে দেব। আমার ঘরে যখন প্রথম আমার মেয়ে শালুক এলো তখন খিদে দ্বিগুণ বেড়ে গিয়েছিল। মনীষা বলল, তখন তুমিও খেতে এমন? কষ্টের হাসি হেসে রমা বলল, আমাদের মতো গরিব মানুষের আর খাওয়া, খিদের জ্বালায় কলের জল খেয়েছি, ভাতের ফ্যান খেয়েছি, খাবার কে দেবে? আর বাচ্চা পেটে এলে কাজটাও চলে গেল। তখন যে বাড়িতে কাজ করতাম তারা বলল পরে এসো, এই অবস্থায় কাজ করতে দেবে না ওরা। এদিকে মাতাল বরটা ঘরে টাকা রাখতে দিত না। এখন তুমি বুদ্ধি করে ব্যাংকে বই করে দিলে বটে, দুটো টাকা জমাতে পারছি। তখন ঘরে খাবার নেই, টাকা নেই, আমি শুধু ভাবতুম পেটে যে বাচ্চা পেটে যে বাচ্চা বাঁচবে তো। ভগবানকে দিন রাত ডাকতুম বাচ্চাটা যেন সুস্থ হয়। সবাই তো তখন বলতো না খেলে নাকি কানা খোঁড়া বাচ্চা হবে। আমি তো অত বুঝি না, লেখাপড়াও জানি না, তাই ভীষণ ভয় হতো, একটু খাওয়ার জন্য হাহাকার করতাম। রমা মনীষাদের বাড়ির কাজে এসেছে মাস ছয়েক আগে। এ বাড়ির লোক বলতে মনীষার শ্বশুর শাশুড়ি, মনীষা আর ওর বর দীপ।
সারাদিন মনীষা আর ওর শাশুড়ি বাড়িতে থাকে। মাঝে মাঝে মনীষা কলেজে যায়, সে এখনও লেখাপড়া করে। আগেও রোমা অনেক বাড়িতে কাজ করেছে, কিন্তু এ বাড়ির লোকজন একদম অন্যরকম। শাশুড়ি বৌমার সম্পর্ক একদম আলাদা অন্য সব বাড়ির থেকে। রমা দেখে দেখে মনীষার শাশুড়ি মা কখনো বৌমাকে খাইয়ে দিচ্ছেন, কখনো শাড়ি পরিয়ে দিচ্ছেন, কখনো মাথায় তেল দিয়ে মাখিয়ে দিচ্ছেন। শ্বশুর মশাইও ভীষণ মজার মানুষ। পুরো বাড়িতে সব সময় খুশি আর আনন্দ বিরাজ করে। রমা শুনেছে মনীষার মা মার মা মরা মেয়ে, তবে শাশুড়ি মায়ের আদর যত্ন দেখে মনে হয় না সে অভাব অনেকটাই পূরণ হয়েছে। রমা প্রথমে বেশ কয়েকবারই কাজের কাজের সাথে সাথে এ বাড়িতে বাসন মাজা আর মোছার কাজ করত। তারপর একবার ওদের রান্নার মাসি কাজ ছাড়তে রোমা রান্নার কাজ করতে শুরু করলো। সেবার মনীষার শাশুড়ি মা বলেছিল, রোমা, এবার থেকে তুই এ বাড়িতে শুধু কাজ করিস, তোর যা মাইনে লাগে বলিস। রমা এই প্রস্তাবে ভীষণ খুশি, কারণ এ বাড়িতে কাজ করলেও শান্তি। রোমা এ বাড়িতে খায়, ভালো মন্দ রান্না হলে বাড়ি নিয়ে যায়। মনীষা রোমাকে ব্যাংকের অ্যাকাউন্ট, এটিএম সব করে দিয়েছে, মাসে মাসে সেখানে মাইনে দেয়। মনীষা কোথাও ঘুরতে গেলে রোমার মেয়ের জন্য উপহার আনতে ভোলে না। মাস চারেক এভাবে কাজ করার পর রোমা শুনল যে তার প্রিয় বৌমনি মা হতে চলেছে। ও বাড়ির সবাই খুব খুশি, রোমাও খুব খুশি। গিন্নিমা বলে বলে দিয়েছেন, রোমা, আমার পাগলি মেয়েটাকে খেয়াল রাখিস সারাদিন, যা ছটপটে ও। দেখতে দেখতে মাসের পর মাস কেটে গেল। গিন্নিমা বললেন, এবার ধুমধাম করে সাধ দেব মনীষার। সেবার একা হাতে বৌমনির সব পছন্দের খাবার রেঁধেছিল রোমা। বৌমনিও তৃপ্তি করে খেয়েছিল। সেবায় সেবার গিন্নিমা বলেছিলেন, রোমা ছিল তাই অনুষ্ঠানটা এত ভালোভাবে হলো, না হলে আমি নাজেহাল হয়ে পড়তাম। সেবার অতিথিরাও রোমার রান্নার তারিফ করেছিল। রান্না করার পরিশ্রম সফল হয়েছিল রোমার। কিন্তু বাচ্চা হওয়ার সময় মনীষা ভীষণ অসুস্থ হয়ে পড়ল। ও বাড়িতে গিয়ে রোমা দেখল থমথমে পরিবেশ। সবার আলোচনায় যা বুঝলো বৌমনির অবস্থা ভালো না। গিন্নিমা কান্নাকাটি করছেন খুব। মনীষার বাবাও এসেছেন। সেদিন যাওয়ার পথে শিব মন্দিরে গেল রমা, মাথা ঠুকে প্রার্থনা করলো বৌমনি আর তার বাচ্চা যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে। মানত করলো দশ কেজি বাতাসা দেবে, পুজো দেবে। পরের দিন সকাল সকাল পুজো দিয়ে প্রসাদ নিয়ে গেল। রমা গিয়ে শুনল বৌমনি একটা ছেলে হয়েছে। বৌমনি আগের চেয়ে একটু ভালো আছে। রমা পুজোর ফুল আর প্রসাদ দীপুর হাতে পাঠিয়ে দিল। বৌমনি বাড়ি আসার পর তার আর বাচ্চার খেয়াল রেখেছে সব সময় রমা।
পাশে থেকেছে। গিন্নিমা বললেন, তুই আমাদের পরিবারেরই একজন রোমা। তারপর মনীষার ছেলে একটু বড় হতেই সব্বার সাথে নিয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়েছে। রোমার বস্তির বেড়ার ঘরে বসে পেট পুড়ে খেয়েছে ও বাড়ির সবাই। দেখতে দেখতে মনীষার ছেলে অয়ন বড় হয়েছে। এখন তার বয়স দেড় বছর। হাঁটতে শিখেছে ও কথা বলাও শিখেছে একটু একটু করে। মাঝে মাঝে রোমা অয়নের খেলার সাথীও হয়ে যায়। বেশ কাটছে ওদের দিন। গিন্নিমা সবসময় নাতিকে চোখে হারায়। বৌমনি এখন ভীষণ ব্যস্ত, সামনে তার চাকুরির পরীক্ষা, লেখাপড়া করছে পুরো দমে। একদিন গিন্নিমা রোমাকে ডেকে বললেন, রোমা, আবার বাচ্চা নিচ্ছিস? গিন্নিমার অভিজ্ঞ চোখকে ফাঁকি দেয়া সম্ভব নয়। রোমা মিনমিনে গলায় বলল, হ্যাঁ গিন্নিমা। গিন্নিমা বললেন, আগে জানাসনি কেন? রোমা বলতে পারল না, কাজ হারানোর ভয়ে। সে জানাতে চায়নি সেটা এই বাড়িতে কাজ করলে যে পেট ভরে খেতে পাবে। গিন্নিমা ডাকলেন মনীষাকে। মনীষা এসে বলল, রোমাদি, তুমি আমার মা হতে চলেছ আর আমাকেই বলনি? মনীষাকে দেখে মনে হলো সে খুব খুশি, কিন্তু এদিকে নানান চিন্তা এসে ভিড় করেছে রোমার মনে। পরের দিন আসতেই গিন্নিমা বললেন, রোমা, একটা ভালো রান্নার মেয়ে খুঁজে দিস তো। চমকে উঠল রোমা, আমি পারবো গিন্নিমা? গিন্নিমা বললেন, মাস মাস পাঁচ হয়ে গেল, আর কতদিন পারবি? এই অবস্থায় তোর কাজ করা ঠিক হবে না তো। তুই তো আবার ছুরিতে সবজি কাটতে পারিস না, শিলনোড়াতে বাটনা বাটিস, এসব করা ঠিক হবে না এই অবস্থায়। নিজেকে খুব অসহায় মনে হলো রোমার। তবে কি আগের মতো অবস্থা হবে ওর? মনীষা কোথা থেকে এসে হাজির হয়ে বলতে শুরু করলো, ঠিক মতো খাবে রোমাদি, ফল সবজি বেশি বেশি খাবে, প্রতি মাসে ডাক্তারের কাছে যাবে, তোমার অ্যাকাউন্টে তোমার মাইনে পাঠিয়ে দেব, তোমার আর কষ্ট করে এত দূর থেকে আসতে হবে না। এ কথা শুনে চোখ থেকে জল গড়িয়ে পড়ল রোমার। এ কষ্টের নয়, আনন্দের অশ্রু। গিন্নিমা বললেন, মনীষা যখন প্রথম মা হলো দিনরাত এ বাড়িতে পড়েছিল, তুই ভালো মন্দ সব খেয়াল রেখেছিস। এখন তুই মা হবি, আমাদের দায়িত্ব তোর সাথে খেয়াল রাখার। তিন চার মাস হয়ে গেল রোমা বাড়িতে আছে। ব্যাংকে থেকে টাকা তুলে ব্যাগ ভরে বাজার করে সবাই মিলে পেট ভরে খায়। নিয়ম করে ডাক্তারের কাছেও যায় সে। হঠাৎ একদিন রোমার বর নগেন বলল, ও বাড়ি থেকে ফোন এসেছিল, তোর সাথে কথা বলবে। ওরা এর আগেও ও বাড়ির লোক ফোন করে খোঁজ নিয়েছে ওর। আজ ফোন করতেই শোনা গেল বৌমনির গলা, কেমন আছো রমাদি? বলছি সামনে রবিবার সবাই বাড়িতে থাকবো, আসবে একবার। রমা বলল, হ্যাঁ যাবো বৌমনি। রমা বলল, মেয়ে আর তোমার বরকে সাথে এনো, আর স্টেশন থেকে রিক্সাতে আসবে, আমি ভাড়া দিয়ে দেব। আজ রবিবার সকাল থেকে সারা বাড়িতে হইচই কাণ্ড। রান্নাঘরে অপটু হতে অপটু হাতে সব রান্না করছে মনীষা শাশুড়ি মাকে সাথে নিয়ে। রমা বাড়ি ঢুকে তো অবাক, এ কি দেখছি, বসার ঘরে সুন্দর আসন পাতা, থালা সাজাচ্ছে মনীষা। রমা বলল, আজ কি আছে বৌমনি? গিন্নিমা হেসে বললেন, মেয়ের কথা শোনো, আজ এ আয়োজন সব তোর জন্য, আজ আমরা তোর স্বাদ দিচ্ছি। শুনে হতভম্ব হয়ে গেল রমা। মনীষা তাড়া দিল, বসো বসো রমাদি, এবার একে একে সবাই তোমাকে আশীর্বাদ করবে। সবাই আশীর্বাদ করলো রমাকে। অনেক উপহার পেল সে। মনীষা ওকে খুব সুন্দর দুটো শাড়ি, আলতা সিঁদুর দিল, থালায় সাজিয়ে পেট ভরে খাবার খেলো রমা। মনীষা বলল, কেমন হয়েছে রান্নাবান্না দিয়ে? আজ কিন্তু আমি সব নিজের হাতে বানিয়েছি তোমার জন্য।